গম্বুজ মসজিদ বাংলাদেশ বাঁকোট জেলায় দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ মসজিদটি গায়ে কোনো শিলালিপি নেই তাই এটি কে নির্মাণ করেছিল বা কোন সময় নির্মাণ করা হয়েছে সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না তবে স্থাপত্য স্থাপত্যশৈলী দেখলে এটি যে পীর খাঞ্জালি নির্মাণ করছে যে সে সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না ধারণা করা হয় তিনি পনেরোশো খ্রিস্টাব্দে নির্মাণ করেন এই মসজিদটি বহু বছর ধরে বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত বাগেরার শহরটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেয়া হয়েছে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দ এই সম্মাননা প্রদান করে সুলতান নাসির উদ্দিন মাহমুদ সাহেব আমলে খান করে তোলেন যা পরে ষাট গম্বুজ মসজিদ হয় এই মসজিদটি বহু বছর ধরে ও অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল পাথরগুলো আনা হয়েছিল রাজবাউল থেকে মসজিদের পূর্ব দেওয়ালে এগারোটি দরজা আছে আনা থেকে বড় উত্তর এবং দক্ষিণ আছে দরটি দেওয়ালে ষাটটি করে দরজা মসজিদের চার কোণে চারটি মিনার আছে এগুলো নকশা গোলাকার এবং এর উপরে দিয়ে শুরু হয়ে গেছে এদের কানেশের কাছে বলাইকার ব্র্যান্ড এবং চূড়ায় গোলাকার গম্বুজ আছে মিনারগুলো উচ্চতা কার্নেশের চেয়েও বেশি সামনে দুইটি মিনারের ব্যাস সিঁড়ি আছে এখান থেকে আজানের দেওয়ার ব্যবস্থা আছে এদের একটি নাম রহসান কোটা ওটির নাম আন্দার কোটা মসজিদের ভিতরে ষাটটি স্তম্ভ ও পিলার আছে এগুলো উত্তর থেকে দক্ষিণে ছয় সারিতে অবস্থিত এবং প্রত্যেক সারিতে দশটি করে স্তম্ভ আছে প্রতিটি স্তর পাথর কেটে বানানো কিন্তু পাঁচটি স্তর বাইরে থেকে ইট দিয়ে ঢেকে দেওয়া এই ষাটটি স্তর এবং চারপাশের দেওয়ালের উপর তৈরি করা হয়েছে গম্বুজ মসজিদটির নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এখানে গম্বুজ মোটর ষাটটি নয় বরং গম্বুজ আছে একাশিটি সাতটি গম্বুজের মধ্যে সত্তরটি উপরিভাগ কলাকার এবং পূর্ব দেয়ালের মাঝের দরজা মসজিদের ভিতরে পশ্চিম দেয়ালে দশটি মেয়র আছে মাঝের মেয়র আকারে বড় এবং কার্যকারী এই মেরবের দক্ষিণে পাঁচটি এবং উত্তরে চারটি মেরব আছে শুধু মাঝের মেরবের ঠিক পরের জায়গাটায় উত্তর পাশে যেখানে একটি মেরব থাকার কথা আছে সেখানে একটি দরজা আছে কারো কারোর মতে খানজানালি এই মসজিদটিকে কাজ নামাজের কাজ ছাড়া দরবার ঘর হিসেবে ব্যবহার করতেন আর এই দর দরজাটি ছিল দরবারের ঘরের প্রবেশের পর আবার কেউ কেউ বলে মসজিদটি মাদ্রাসা হিসেবে ব্যবহৃত হয় ইমাম সাহেবের বসার জায়গা হিসেবে এটা হলো মিম্বার এই মসজিদে দশরাতে ওই স্থানীয়তে নামাজ পড়ার সুযোগ রয়েছে হজর থেকে এসা পর্যন্ত নামাজের সময় প্রবেশের জন্য কোনো ফি প্রদান করতে হয় না তবে প্রত্যপ্ত অধিদপ্তর তালিকাভুক্ত পরিতে হয় নির্দিষ্ট সময় এই পরিশোধ করে এই মসজিদে ভ্রমণ করতে হয় সকাল ছয়টা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত দর্শনার্থীতে প্রবেশ করতে পারেন ষাটগুবন মসজিদ চত্বরে দেশি পর্যটকের জন্য তিরিশ টাকা উচ্চ মাধ্যমিক এবং মার্ধব 10 দশ টাকা বিদেশি পাতেন পাঁচশো টাকা সার বুকতে গিয়ে নাগর জন্য দুশো টাকা একই ফিতে প্রবেশ করে মসজিদের কোম্পানি অভ্যন্তরে থাকা জাদুঘর পরিদর্শনের সুযোগ রয়েছে দর্শনার্থীদের তবে জাদুঘরে প্রবেশ সময় সময়সীমা ভিন্ন গ্রীষ্মকালে সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা বন্ধ এবং শীতকালে নটা থেকে বিকাল পাঁচটা এবং দশ মিনিটে প্রবেশ করতে পারে কিন্তু দুপুর একটা থেকে দেড়টা এবং জাদুঘর বন্ধ রাখা হয় সপ্তাহের উপর সারাদিন বন্ধ থাকে জাদুঘরটি দক্ষিণাঞ্চলের সর্ব পবিত্র ঈদের জামাত ষাটগোল মসজিদে অনুষ্ঠিত হয় বিশ্বের ঐতিহ্য অংশ ষাটগোল মসজিদে পবিত্র ঈদের প্রধান জামাতে দেশ কমজ মসজিদের ভারপ্রাপ্ত ইমাম মৌলানা মোহাম্মদ নাসির উদ্দিন ঢাকা পোস্টে বলেন দশ মিনার চোন সুরকি দিয়ে তৈরি হয় রটবেন এই মসজিদটি আনুমানিক ছয়শো বছর আগে খানজাইন আলী রহমতুল্লাহ এই মসজিদটি প্রতিষ্ঠা করেন এই মসজিদের জামাতে এক সন্দেহ প্রায় পাঁচ জামাতের সঙ্গে পাঁচ নামাজ আদায় করা হয় এক সন্ধ্যে মসজিদের ভিতরে দুই হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন তিনি আরো বলেন পবিত্র রমজান মাসে দুজন হাফেজ খতমতামে নামাজ পড়ান এছাড়া মুসলিদের জন্য ইফতারের ব্যবস্থা থাকে